আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমার এখানে দুটা ফোর পিস আছে। এই দুটা আমাকে দিল্লি থেকে আমার এক ফ্রেন্ড নিয়ে আসছে আমার জন্য। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আসলে তোমরা তো সবাই জানো, মেয়ে মানুষ একটু জামা কাপড় কসমেটিক পেলে একটু মেয়েদের আগ্রহ সবসময় এদিকেই বেশি থাকে, জামা কাপড় আর কসমেটিকের প্রতি। তারপরেও আমি এত গর্জের জামা কখনোই পরিনি। তো এইবারই অ্যাট ফার্স্ট প্রথমবার আমার এত গর্জের জামা, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যদিও আমার ক্যামেরায় খুব একটা ভালো আসে না, তবুও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে ব্যাক পার্টটা হবে প্লেন, আর সামনে যে ফ্রন্ট পার্টটা, এটা এত কাজ, মিররের কাজ করা, তারপরে সুতার এমব্রয়ডারি কাজ, খুবই সুন্দর। এই কালারটা হচ্ছে হালকা বেগুনি, তো আমার খুবই ভালো লাগছে। তো তোমাদেরকে তোমাদের কাছে কেমন লাগছে আমাকে তা জানিও। তারপরে এখানে আর একটা থ্রি পিস আছে, সেটাও বাঙ্গি কালার, সেটাও খুবই সুন্দর, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। আর এই হলো এর সাথে কন্ট্রাস্ট করা ওড়না, দেখতেই পাচ্ছ একদম চকমকো চকমকো করতেছে। ওড়নাটাও খুবই সুন্দর, চতুর সাইডে কাজ করা আছে। এই যে হলো এটা এনার, আর হচ্ছে সালোয়ারের কাপড়, তো খুবই সুন্দর। তো তোমাদের কাছে কেমন লাগছে একটু জানিও, যেহেতু আমি আমার জীবনের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো আবার থ্রি পিস ফোর পিসের ক্ষেত্রে কেন নয়, সেটাও তোমাদের সাথে করলাম। আর এই যে এখানে দেখতে পাইতেছো, এটা হচ্ছে একটা বাঙ্গি কালার থ্রি পিস। যদিও আমার ফোনে এই কালারটা মিষ্টি কালার বোঝা যাচ্ছে, তবে এটা মিষ্টি না, এটা আমি বাঙ্গি বলেই জানি। তো এটা হচ্ছে জর্জেটের, এটার ভিতরে পুরা জামাতেই হচ্ছে তোমার এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, পিছনে কাটওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটারও চতুর সাইডে কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং এমব্রয়ডারি এম্বো করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ বসানো আছে, মাঝখান দিয়ে ছিটাফোটা আছে। এটাও খুবই জোস লাগতেছে। তো তারপরে এখানে আছে এনারের কাপড় আর সালোয়ারের কাপড়, এই দুটাই ওখানে দাম নিয়েছে অনেক টাকা বলতে আমার কাছে অনেকই, তারপরেও তোমাদের যদি জানার ইচ্ছা থাকে তা আমাকে কমেন্ট করো। আর এই যে তোমরা যদি এগুলো নিতে চাও তাহলে দেখো টেক্সটাইল এখানে দুইশো এক by B Mahatma Gandhi road, সাদা শাককাতরা, ফেন্সিপট্টি, Kolkata G seven zero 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 seven, এই ঠিকানায় তোমরা চলে যাবা এবং তোমাদের মনের মতো সব কিছু পাবা। আর যাদের একটু বেশি টাকা পয়সা আছে তারা এক বিটকেস টাকা নিয়ে যাবা, মনের মতো মার্কেট করে আসবা। আমি তো আমার তো অত টাকা পয়সা নাই, তবুও আমার ফ্রেন্ডকে বলছে আনছে। আর এই যে আমার জন্য কিছু চকলেট উপহার আছে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।